আজকে কম্পিটিশন হবে তিনটা ফোল্ডিং ফোনের। এখন আপনি কোনটা কিনতে পারেন, কি কি সমস্যা হতে পারে ফোনগুলোতে, কিংবা কোনটায় ডাবল ডিসপ্লে থাকবে, কোনটা কি সুযোগ সুবিধা থাকবে, সব একে একে জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। আজকে আমি নিয়েছি তিন কোম্পানির তিনটা ফোন। এক T-SOURCE T203, দুই সিম্বার একদম নতুন একটা ফোন Simba v900। এই ফোনটি কিন্তু এমটিকে চিপসেটের একটা ফোন এবং এই ফোনটি যারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের হয়তো কিছু মনে পড়তেছে আপনাদের, যারা স্যামসাং ফোল্ডিং ফোন ইউজ করেছিলেন অনেক আগে, হয়তো একদম সেম হুবহু কিন্তু স্যামসাংয়ের লুক দেওয়া হয়েছে এই ফোনটিতে। এবং এই ফোনটি শুধুমাত্র কথা বলার জন্য যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটি কিনতে পারেন। এই ফোনটিতে একটাই ডিসপ্লে থাকবে এবং 1.8 ইঞ্চ একটা ডিসপ্লে আছে এই ফোনটিতে। এবং এই ফোনটি মোটামুটি রেয়ার প্যানেলটা যখন আমরা খুললাম দেখতেই পাচ্ছেন যে ফোনটিতে দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন এই ফোনটিতে। তাছাড়া একটা এসডি কার্ড 32 জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে এবং ফোনটিতে একটা ছোট্ট টর্চ থাকবে এবং ফোনটিতে একটা 0.08 এমপির ক্যামেরা থাকবে। তবে ফোনের যে নেটওয়ার্ক অ্যান্টিনাটা এটা কিন্তু উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে সেট করা আছে। এবং এই ফোনটিতে থাকবে 1000 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। ফোনটিতে 1000 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে। এই ব্যাটারি দিয়ে আপনি এই ফোনটি অনায়াসেই 2 থেকে 2.5 দিনের মতো চার্জ নিতে পারবেন। আর যদি আপনি টানা কথা বলেন এই ফোনটি দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার 12 ঘন্টা কিংবা 10 ঘন্টার মতো কথা বলতে পারবেন ছোট্ট এই ফোনটি দিয়ে। তবে এই ফোনটির যে ডিজাইনটা এটা কিন্তু চমৎকার। সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের হবে এবং প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু এই ফোনটি আসলেই কিন্তু বেশ চমৎকার ছিল। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু খুব সুন্দর রাবার বিল্টের ছিল এই ফোনটির কিপ্যাডগুলো। ফোনটি কিন্তু অলরেডি আমি ওপেন করে নিয়েছি। এখন যদি আমরা কিপ্যাডগুলো দেখি, এখানে কিন্তু কালারফুল কিপ্যাডের অক্ষরগুলো আসে এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটির যে কিপ্যাডের অক্ষর এগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের হয়, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে ছোট হলেও অক্ষরগুলো কিন্তু বেশ বড় বড়। এবং এই ফোনটিতেও কিন্তু ভাইব্রেশন থাকবে, খুব সুন্দর একটা ভাইব্রেশন থাকবে। ফোনের জয়স্টিকটা আর একটু বড় হলে বেটার হতো। হ্যাঁ, এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য, সিম্বা কোম্পানি তাদের প্রত্যেকটা ফোনের ভিতরে কিন্তু বেশ কিছু চমক রাখে। যেমন এই ফোনটির ভিতরেও কিন্তু বেশ চমক আছে। যেমন এই ফোনটির ভিতরে কিন্তু অপেরা মিনি থাকবে এবং জাভা থাকবে। এখন এই জাভা কি কাজের জাভা কিনা সেটাও জানতে পারবেন অবশ্য। তার আগে আমরা ফোনটির হাইলাইটেড ফিচার সমূহ এক নজর দেখে নেই। ফোনটিতে কিন্তু আপনি 1000 কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন। তাছাড়া ফোনটিতে 200 মেসেজ ক্যাপাসিটি থাকবে।
কল লিস্টে ঢুকলে কিন্তু miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো থাকবে, অডিও প্লেয়ার থাকবে এবং 0.08 এমপির একটা ক্যামেরা থাকবে কিন্তু এই ফোনটির ভিতরে। তাছাড়াও এই ফোনটির ভিতরে কিন্তু সেটিংস থাকবে, যেখানে রিংটোনের যে অপশনগুলো সেগুলোকে আমরা দেখতে পাবো। এবং এখানে কিন্তু আমরা যদি রিংটোনের যে সাউন্ড সেটা একটু দেখি, মোটামুটি একটা রিংটোনের সাউন্ড পাবেন। হামরি যে একেবারে ফাটাই দেবে সেরকম না, মোটামুটি সাউন্ড রিংটোনটা শব্দটা কিন্তু পাবেন। ফোনটির ফোন সেটিংস থাকবে এখানে, এখান থেকে কিন্তু ফোনটি রিসেট দিতে পারবেন। ফোনটির কিন্তু মোটামুটি বেশ সুন্দরভাবে বাংলার সাথে কিন্তু ফোনটি আপনি চাইলে ইংলিশেও ইউজ করতে পারবেন এই ফোনটি। তাতে কিন্তু চাইলে আপনি একটা রিসেটও দিতে পারবেন। সিকিউরিটি সেটিংস আছে ফোনটির ভিতর, সব কিছু মিলিয়ে বেশ অপশনগুলো দুর্দান্ত ছিল। তাছাড়া এই ফোনটির ভিতরে ভিডিও প্লেয়ার থাকবে, অডিও প্লেয়ার থাকবে, অটো কল রেকর্ড করতে পারবেন, মাল্টিমিডিয়া থাকবে, ব্লুটুথ থাকবে এবং এই ফোনটির ভিতরে সেই কাঙ্ক্ষিত জাভা থাকবে। জাভার ভিতর কিন্তু আমরা গেমস একটা অপশন দেখতে পাচ্ছি। তবে এই মানকি গেমস খেলতে কিন্তু আপনাকে কোনো প্রকার টাকা পেড করতে হবে না, ফ্রিতেই কিন্তু আপনি এই গেমসটা খেলে সময় পাস করতে পারবেন। তবে এছাড়াও এই ফোনটির ভিতরে FM radio থাকবে এবং এই ফোনটির ভিতরে কিন্তু সার্ভিস থাকবে। এই ফোনটিতে কিন্তু আপনি ফেসবুক চালাতে পারবেন এবং ফেসবুকের সাথে সাথে অপেরা মিনি আছে, আপনি কিন্তু চাইলে অপেরা মিনি ইউজ করতে পারেন। এটা কিন্তু ভাই নাই থেকে মোটামুটি বেশ সুন্দর অপশন ছিল। অপেরা মিনি যেহেতু আছে সেক্ষেত্রে মোটামুটি বেশ সুন্দর এবং পছন্দের এবং স্টাইলিশ বলেন সব দিক দিয়ে কিন্তু মোটামুটি বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালোই লেগেছে। এবং ফোনটি যখন ফোল্ডিং করবেন মোটামুটি বেশ সুন্দর একটা রিংটোন স্যামসাং এর কিন্তু দিচ্ছিল এখানে। এবং এই ফোনটি মোটামুটি যখন ফোল্ডিং করবেন সেক্ষেত্রেও কিন্তু এই ফোনটি খুব সুন্দরভাবে ইউজ করবেন। এখন কথা হচ্ছে যে এই ফোনটির প্রাইস কত। এই ফোনটির প্রাইস কিন্তু ভাই আশ্চর্যজনকভাবে একেবারেই কম ছিল, মাত্র 1300 টাকার বিনিময়ে কিন্তু সিম্বার এই V900 ফোনটি আপনি চাইলেই ইউজ করতে পারেন স্টাইল হিসেবে। যারা একটু স্টাইলিশ ফোন পছন্দ করেন তারা কিন্তু চাইলেই নিতে পারেন। আমাদের দ্বিতীয় আকর্ষণ লিনেক্সের Le 102। এই ফোনটি মোটামুটি বেশ সুন্দর ছিল, একদম তিনটা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে। এবং এই ফোনটি মোটামুটি Filip phone এর নকল করা হয়েছে মোটামুটি, আমরা যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তাছাড়া ফোনটিতে এখানে একটা স্পিকার দেখতে পাচ্ছি, একটা ক্যামেরা থাকবে, একটা ফ্ল্যাশ থাকবে। এই ফোনটিতেও কিন্তু একটা স্পিকার থাকবে। তবে এই ফোন 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে কিন্তু এই ফোনটির ভিতরে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া ফোনটির রেয়ার প্যানেলটা যদি আমরা এখানে একটু ওপেন করি, সেক্ষেত্রে আমরা এই রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথেই এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে দুইটা বড় বড় সিম, তাছাড়া একটা 32 জিবি HD card ফোনটিতে ইউজ করা যাবে। এবং এই ফোনটিতেও কিন্তু 1000 মিলি এমপিয়ার একটা ব্যাটারি থাকবে। এই ফোনটিতেও কিন্তু আপনি 1.5 থেকে 2 দিনের মতো চার্জ নিতে পারবেন। এবং এই ফোনটির মোটামুটি সব কিছুই বেশ সুন্দর এবং গর্জিয়াস ছিল। একটু বড় হবে আগের ফোনটার থেকে, এই ফোনের সাইজটা কিছুটা বড় হবে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন।
তবে এই ফোনটির মোটামুটি স্পিকারটা কিন্তু একদম নিচ বরাবর এবং এই ফোনটিতে কিন্তু ইউএসবি একটা পোর্ট থাকবে চার্জ দেওয়ার মতো, 1.5 থেকে 2 দিনের মতো চার্জ নিতে পারবেন, খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন। এই ফোনটির ভিতরে কিন্তু আগের এই ফোনটির মতো অপেরা মিনি বা ফেসবুক চালাতে পারবেন না, তবে অন্য যে সমস্ত অপশন একটা বাটন ফোনের ভিতরে থাকা দরকার সেই সমস্ত ফোনের অপশনগুলো কিন্তু সবই এই ফোনটির ভিতরে আছে। মোটামুটি বেশ সুন্দর ছিল, আপনি চাইলে কিন্তু এই ফোনটিও পছন্দ করতে পারেন। এই ফোনটির প্রাইস মূল্য আহামরি তেমন বেশি না, মাত্র 1550 টাকা করা হয়েছে লিনেক্সের এই ফোনটি। আমাদের লিস্টের তৃতীয় নাম্বারের আকর্ষণ টি-সোর্সের। এই ফোনটি সম্পূর্ণ নতুন একটা ফোন এবং এই ফোনটি নিয়ে ইতিমধ্যে আমি গতকালকে একটা ভিডিও করেছি, সবাই ইতিমধ্যে জানেন যারা নিয়মিত আমার দর্শক আছেন। এবং এই ফোনটিতে দুইটা ডিসপ্লে থাকবে, একটা হলো আপনার 1.77 ইঞ্চ, তাছাড়া এই ফোনটিতে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে থাকবে। এবং এই ফোনটি মোটামুটি একটা ইউএসবি পোর্ট থাকবে, মাইক্রোফোনটি ফোনটির নিচে আছে। এখানে কিন্তু সাইড যে আমরা ভলিউম কি আছে সেটা কিন্তু এখানেই পাবেন এবং এই ফোনটিতে কিন্তু আপনি হেডফোন ব্যবহার করতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু এখানে আছে। ফোনটির স্পিকারও কিন্তু একদম পিস বরাবর আছে। এই ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। তাছাড়া এই ফোনটির রেয়ার প্যানেলটা যদি আমি একটু ওপেন করে দেখাই, সেক্ষেত্রে কিন্তু এখানেও দুইটা বড় বড় সিম ইউজ করার সুবিধা থাকবে, একটা 32 জিবি এইচডি কার্ড ইউজ করার সুবিধা থাকবে। এবং এই ফোনটিরও কিন্তু নেটওয়ার্ক অ্যান্টেনাটা একদম নিচ বরাবর দেওয়া আছে এবং একটা স্পিকার দেখতে পাচ্ছি আমরা এই ফোনটির একদম নিচ বরাবর। এবং এই ফোনটিতেও কিন্তু 1000 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে, যেই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসেই 2 থেকে 2.5 দিনের মতো চার্জ নিতে পারবেন এই ফোনটিতে। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো, এই ফোনটির কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি বেশ নরম রাবার বিল্টের ছিল, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তাছাড়া এই ফোনটিতে এক্সট্রা কিছু অপশন আমরা দেখতে পাচ্ছি, যেমন এক ক্লিকে ফেসবুক ইউজ করতে পারবেন, এক ক্লিকে ক্যামেরা ইউজ করতে পারবেন, FM radio use করতে পারবেন। তাছাড়া ফোনটির জয়স্টিকটা স্টিল ওয়্যারের। মোটামুটি এই ফোনটিতে কিন্তু 2.4 ইঞ্চ একটা ভিতর ডিসপ্লে আছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এছাড়া মোটামুটি ফোনটি বেশ স্টাইল করার চেষ্টা করা হয়েছে, মোটামুটি সুন্দরই ছিল ফোনটি। চাইলে কিন্তু আপনি এই ফোনটি নিতে পারেন। তবে এই ফোনটির প্রাইস কিন্তু মোটামুটি একেবারে কম ছিল না, 2500 টাকা করা হয়েছে এই ফোনটির প্রাইস। এই ফোনটি যারা একটু টেকসই শক্তিশালী ফোন খোঁজেন তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন। যারা একটু টেকসই ফোন খোঁজেন স্টাইলের জন্য তারা কিন্তু এই ফোনটি ইউজ করতে পারেন। মোটামুটি প্রত্যেকটা ফোনেই কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সার্ভিস আছে, কারণ এই সমস্ত ফোনের কিন্তু র্যাবনটাই মেইন সমস্যা করে। আমরা এটা কম বেশি সবাই জানি যে ফোল্ডিং ফোনের র্যাবনটা মেইন সমস্যাটা করে। এখন এই ফোনগুলোতে যদি র্যাবনের সমস্যা করে সেক্ষেত্রে আপনার টেনশনের কিছু নাই, কারণ এই যে টি-সোর্সের যে ফোনটা, এই ফোনটিতে কিন্তু আপনি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। কোনো প্রবলেম হলে 3 মাস আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, তার পরবর্তীতে প্রবলেম হলে ফ্রিতেই সার্ভিস পাবেন। এবং লিনেক্সের ক্ষেত্রে একই হবে, এই ফোনটিতে কিন্তু 1 বছরের সার্ভিস থাকবে। আর আমাদের যে সিম্বা ফোনটা, এটার ক্ষেত্রেও কিন্তু 1 বছরের সার্ভিস থাকবে। আপনি কিন্তু 1 বছরের কোনো প্রবলেম হলে এই ফোনগুলো ফ্রিতেই সার্ভিস করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা এই ফোনটি জানতে পারলাম 1300 টাকা, এই ফোনটি জানতে পারলাম 1550 টাকা, এই ফোনটি জানতে পারলাম 2500 টাকা। আপনার যেই ফোনটি পছন্দ সেই ফোনটি কিন্তু আপনি চাইলে এইখান থেকে নিতে পারেন, আপনার বাজেটের উপরে নির্ভর করে। মোটামুটি বেশ ভালো সার্ভিস পাবেন আশা করি এই তিনটা ফোনের যে কোনো একটা ফোনেই। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আহমেদ চ্যানেলের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।